নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা কিন্তু গরম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি জিরে ফোড়ন। এবার দিয়ে দিলাম ঢ্যাঁড়স আর আলু একসঙ্গে ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা কিন্তু আমি আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে ভালো করে কিন্তু এটা নেড়ে নেড়ে ভাজতে হবে। এই সময় একটু আঁচটা কম রেখে ভালো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা পোস্তকে ওপর থেকে একটু ছড়িয়ে দেব। দিয়ে কিন্তু এগুলোকে ভালো করে কিন্তু একটু মিশিয়ে নেব। আর আঁচটা কিন্তু কম রাখতে হবে, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে। এভাবে মিশিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে ঢ্যাঁড়স আলু দিয়ে মশলা ফ্রাই। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। নমস্কার।